আমরা তাকে মুর্শিদাবাদের এবং আমাদের ভগবানগোলা বিধানসভার তরফ থেকে welcome ও শুভেচ্ছা জানাই যে তিনি আমাদের রানীতলা থানায় পদার্পণ করছেন এবং তিনি আসাতে আমাদের যে সামনে বিধানসভা উপনির্বাচন এবং লোকসভা নির্বাচন, যদি আমরা 90% লিড করতাম, উনি আসাতে আমাদের এই মাটিতে পা দেওয়ার জন্য আমরা 100% লিড করব।
আচ্ছা, এই যে তিনি ভগবানগোলা বিধানসভায় এসেছেন, কিন্তু এই যে রানীতলায় আসছেন, কতটা মানুষের উচ্ছ্বাস?
আপনাকে সংখ্যায় বলা যাবে না, কিন্তু মানুষের একটা জনস্রোত তৈরি হবে, একটা মিনি ব্রিগেড বললে চলে।
তিনার পদার্পণে কতটা অ্যাডভান্টেজ পাবেন আপনারা?
তো বললাম আপনাকে, যদি আমরা 70-80% ছিলাম, যদিও ওনার পদার্পণে এটা 100%, কোনো দ্বিধা নেই।
এই যে 71টা প্রকল্প নিয়ে আপনারা মানুষের দরবারে যাচ্ছেন, মানুষজন কেমন সাড়া দিচ্ছেন আপনারা?
আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, সারা ভারতবর্ষে বিভিন্ন ধরনের পার্টি আছে, গণতান্ত্রিক অধিকার, সবাই ইলেকশনে লড়ছে, কিন্তু একমাত্র তৃণমূল যিনি উন্নয়নকে সামনে রেখে আপনার ইলেকশন লড়াই চালাচ্ছে। আপনি দেখাতে পারবেন পুরো ভারতবর্ষে যে কেউ উন্নয়নকে সামনে রেখে ইলেকশন লড়ছে? আপনার মিস্টার মোদি দেখছেন জাতপাতের রাজনীতি করছে, কিন্তু আমাদের নেত্রী, আমাদের মমতা ব্যানার্জি, একমাত্র তার রাস্তা সেটা উন্নয়নকে সামনে রেখে মানুষের দুয়ারে আমরা যেমন প্রচার করছি, তিনার ভাষাও তাই, উন্নয়নকে সামনে রেখে। আমরা কোনো জাতপাতের রাজনীতি করি না, আমরা উন্নয়নকে সামনে রেখে আমরা রাজনীতিটা করি।
আপনারা একদিকে উন্নয়নের কথা বলছেন, কিন্তু যারা বিরোধীরা তারা দুর্নীতির কথা বলে মানুষকে প্রভাবিত করছে।
আমি বলি শুনেন, যারা কাজ করে তাদের সমালোচনা হয়। তুমি বন্ধু 34 বছর কি করেছো ভারত এই বাংলার জন্য? এই কংগ্রেস তো সিপিএম এবং বিজেপি দালালি করেছে। এবং এই কংগ্রেসের আর মজার ব্যাপার দেখেন, চোরে চোরে মাস্তাতো ভাই। আজ সেলিম অধীরের ছবি দেখে আমি তো আচম্বিত, যে অধীর এই সিপিএমের অত্যাচারে কোথায় যে না তাড়া খেয়েছে, আর আমাদের পিঠের চামড়া মনে হয় সিপিএমের অত্যাচারে ছিল না। আর সেই অধীর আর সেই সেলিম আজকে দুজন একসঙ্গে ছবি পোস্ট। 30 বছর সিপিএমের যে অত্যাচার, সিপিএমের যে আপনার রাহাজানি, সিপিএমের যে লুটতরাজ, দেখবেন ওদের মেন রাজনীতি ছিল কেউ যদি মুখ খুলে সিপিএমের বিরুদ্ধে তার বাড়িটা লুট করে দিত। এই যে কংগ্রেস লুণ্ঠিত, বণ্টিত, বঞ্চিত 34 বছর, এই যে এই লুণ্ঠিত কে হয়েছে? অধীরবাবু তো হননি, বড় বড় কংগ্রেসের নেতা তো হননি, কিন্তু গ্রাসরুটের যারা কংগ্রেস তারা কিন্তু সিপিএমের যে অত্যাচার, সে অত্যাচার অত্যাচারিত হয়েছে। তারা আজকে জোট মানবেন কেন? তাই তারা বেমুখ হচ্ছে জোটের পক্ষ থেকে।
ঠিক আছে।